আয় 1 কোটি শেখ হাসিনাকে, যার নেতৃত্বে আমাদের মৌলভীবাজার পৌরসভার সকল
বিরোধী দলের একজন মেয়র, ওইটাকে উনি এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছিলেন, আন্তরিক ছিলেন বলে, নাগরিকের প্রতি দায়িত্ব ছিল বলে উনি এইটা আনতে পেরেছেন। কিন্তু তখন ছিলেন উনি বিরোধী দলের একজন নেতা। আপনারা জানেন উনি এই রাস্তাঘাট এবং কালভার্টের যে হচ্ছে এটা প্রথমে আপনাদের এই প্রয়াত সমাজ কল্যাণমন্ত্রী এই কাজে হাত দিয়েছিলেন। এই উনি ওনার জায়গা কাজীর যে ড্রেনগুলো হয়েছে অনেক, এগুলো ওনার নিজস্ব জায়গা ছিল, উনি ওনার নিজস্ব জায়গা ছিলেন। আমাদের যে এই নাহিদ যেরকম জায়গা ছিলেন, প্রথমে দেখিয়ে দিয়েছে যে কাশীনাথ রোডে, ওরকম এই আপনাদের প্রয়াত সমাজ কল্যাণমন্ত্রীও ওনার নিজস্ব জায়গা কাজীঘাট ওনার জায়গা আছে, ওটা ছেড়ে দিয়ে প্রথম ড্রেনে যে ব্যবস্থা করেছিলেন, এটা ওনার নিজস্ব জায়গা। যে যে স্থানে ময়লা ফেলার সে স্থানে ময়লা ফেলবেন, অস্থানে ময়লা ফেলবেন না, তাইলে আমরা পৌরসভাটা সুন্দর রাখতে পারবো না। আমাদের এলাকা একটা পর্যটন এলাকা, মেডিকেল কলেজ এবং একটা পাবলিক ইউনিভার্সিটি, এটা আমি এই যে বাজেটের অধিবেশনে যে বক্তৃতা দিয়েছি, এটা আমি বলে দিয়েছি যে আমার এটা দরকার এবং সিসিইউর জন্য আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। ইনশাআল্লাহ আগামী মাসে আমরা সিসিইউ পেয়ে যাবো। আপনারা দোয়া করবেন, আমি কাজ করে যাচ্ছি। প্রয়াত সমাজ কল্যাণ ওনার আদর্শ নিয়ে আমি দেখতেছি কাজ করতেছে। ও যেভাবে কাজ করে যাচ্ছে, আমাদের পৌরসভাকে যেভাবে উন্নয়ন করে যাচ্ছে এবং যাতে আগামীতে ইনশাল্লাহ রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট এভাবে করে যাচ্ছে, ইনশাল্লাহ ও আন্তরিকভাবে করতেছে এবং আদর্শভাবে করতেছে। একজন আদর্শ মেয়র হলে যেভাবে কাজ করতে পারে সেভাবেই করে যাচ্ছে। ওর জন্য আমরা দোয়া করবো।
উপস্থিত পৌর কমিশনারবৃন্দ, বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ।
নাগরিকবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই মেয়র মহোদয় তার
ফজলুর রহমান আমার ছাত্র, উনি একটা যোগ্য ব্যক্তি। আমি আশা করি তার আমলে পৌরসভার উন্নতি হবে।
আমি যতদিন মেয়র আছি সততা, নিষ্ঠা, আন্তরিকতার সহিত আমার দায়িত্ব পালন করবো। আমার জন্য দোয়া করবেন। আমি পৌরসভা থেকে যাতে একটি অর্থ দিয়েও পৌরসভার টাকা দিয়ে যাতে আমার পিতামাতাকে খাওয়াতে না হয়, আমার সন্তান স্ত্রীকে যাতে না খাওয়াতে হয়, পৌরসভার টাকা যেন আমার জন্য নজ্জিস হয়, নজ্জিস মানুষে খায় না, নজ্জিস কুকুর শিয়ালে খায়। আমি মানুষ, আমি আল্লাহর সৃষ্টি মানুষ, আমি সৎভাবে দায়িত্ব পালন করতে চাই। আমাকে সৎভাবে থাকার জন্য আপনাদের সহযোগিতা চাই। আমি সততা নিষ্ঠার সাথে আমি এই পৌরসভার দায়িত্ব পালন করব। কখনো পৌরসভা থেকে একটি অর্থ যাতে আমি আত্মসাৎ না করি, সেই মানসিকতা যাতে আমার মাঝে সৃষ্টি না হয়, আপনাদের কাছে দোয়া চাই। মায়েরা, বোনেরা, পিতারা, সন্তানরা দেখছে, আমি সবার কাছে দোয়া চাই, আমি যেন সৎভাবে থাকতে চাই, সততার সহিত আমি যেন দায়িত্ব পালন করি, কখনো যাতে আমার মাঝে কোনো অসৎ উদ্দেশ্য না হয়, সৃষ্টি না হয়, আমার দ্বারা যাতে কারো উদ্দেশ্যমূলকভাবে কারো ক্ষতি আমি না করি, তার জন্য আমাকে দোয়া করবে। যদিও আমি নৌকা মার্কার প্রার্থী হিসাবে, আওয়ামী লীগের প্রার্থী হিসাবে মেয়র নির্বাচিত হয়েছি, সাধারণ নাগরিক আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি যাতে দল মত নির্বিশেষে সকল নাগরিকের মেয়র হিসাবে দায়িত্ব পালন করতে পারি, সকল রাজনৈতিক দলের আমি সহযোগিতা চাইব। মৌলভীবাজারের সকল রাজনৈতিক দলের সহযোগিতায় বিলবোর্ড ব্যানার অপসারণ করতে পেরেছি। সেইভাবে সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের সহযোগিতা চাই, সকল সামাজিক সংগঠনের সহযোগিতা চাই। সবার সহযোগিতায় মৌলভীবাজারের সকল সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি, আরো সহযোগিতা প্রত্যাশা করি। আর মৌলভীবাজারের চিকিৎসা ব্যবস্থার যে নাজুক অবস্থা আমি দেখেছি, ক্লিনিকগুলো পরিদর্শন করে, ডায়াগনস্টিক সেন্টারের পরিদর্শন করে সকল ক্লিনিকের মালিকদের কাছে আহ্বান জানাবো, আপনারা মহান সেবায় এগিয়ে এসেছে, সেই মহান সেবাকে আপনারা সেবা হিসাবে ধরে নিয়ে সেখানে কাজ করবেন। নাজুক একমাত্র বদরুন্নেসা ক্লিনিকে আমরা পেয়েছি নার্স আছে, আর প্রায় ক্লিনিকে কোনো নার্স নেই। নার্সরা মৌলভীবাজারের ক্লিনিকগুলো চলতেছে। আগামী 1 তারিখে বাকি ক্লিনিকগুলো পরিদর্শনে বাড়াবো সকাল 11টায় সিভিল সার্জনের অফিস থেকে। আমরা চাই মৌলভীবাজারের চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন। মানবিকভাবে অনুরোধ করব, আমরা চাই না কোনো ক্লিনিক সিলগালা করে দিতে। আমি ক্লিনিকের মালিকদের অনুরোধ করব, আপনারা আপনাদের ক্লিনিক যাতে বন্ধ না করতে হয় সেই দিকে আপনারা সচেষ্ট হবে। আমরা চাই মৌলভীবাজার একটি মেডিকেল কলেজ স্থাপন করতে। মেডিকেল কলেজের সকল অবকাঠামো আমাদের মাঝে আছে, সেই মেডিকেল কলেজ যাতে অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে যাতে আমরা এই দাবিটুকু আদায় করতে পারি, এই ব্যাপারে মাননীয় সংসদ সদস্য সৈয়দা শাহলা মশিদ উদ্যোগী ভূমিকা নেবে এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে বেরিরচর এলাকায় যাতে অবহেলিত মানুষরা তাদের সন্তানদেরকে লেখাপড়া করাতে পারে সেইভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সেখানে একটি জায়গারও আমরা চেষ্টা করে যাচ্ছি। জেলা প্রশাসকের সাথে আলোচনা করে আমরা যদি বরাদ্দটুকু পেয়ে যায় তাহলে সেখানে একটি বিল্ডিং নির্মাণ করে বস্তিবাসীরা যাতে তাদের সন্তানদেরকে লেখাপড়া করাতে পারে সেইভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
পৌরসভার কাজের মান খুবই ভালো। আমি একজন সাংবাদিক হিসেবে এই কথা বলছি যে কাজের মান খুবই ভালো। আমরা এই মান পেয়েছিলাম, আমাদের আগে একজন চেয়ারম্যান ছিলেন মাহমুদ ভাই সময়ও আমরা দেখেছিলাম যে যেসব কাজ হয়েছিল তিনি গিয়ে দাঁড়িয়ে থাকতেন। ঠিক একইভাবে বর্তমান মেয়রও দেখি যেখানে কাজ হচ্ছে তিনি বারবার ওই অঞ্চলটা ভিজিট করছেন। এবং আমি মৌলভীবাজার পৌরসভার নাগরিক, আমি নিজেই জানতাম না তিনি যেসব কাজ করছেন। যদি তিনি কদিন আগে আমাকে নিয়ে বিভিন্ন এলাকা না ঘুরিয়ে দেখাতেন, যদি আমরা ভাঙাচোরা না করি অন্তত 100 বছরেও এইসব রাস্তা কিছু হবে না।
একটা বিল্ডিং এ 29টা ফ্ল্যাট আছে, তিনি পৌর কর দেন মাত্র 10,000 টাকা। 29টা ফ্ল্যাট থেকে উনি প্রত্যেক মাসে প্রায় 2.5 লক্ষ টাকা ভাড়া পান, আর বছরে কর দেন মাত্র 10,000 টাকা। অতীতে কেউ এগুলা চিন্তা করে নাই। আমাদের দায়িত্ব আছে, আমরা পৌরসভার নাগরিক, পৌরসভার কাছ থেকে পেতে হলে পৌরসভাকে দিতে হবে, এই প্রতিষ্ঠান নিজে দাঁড়াতে হবে।
মৌলভীবাজার পৌরসভায় যে উন্নয়ন দেখেছি অতীতে সেই উন্নয়ন আমরা দেখি নাই। সম্প্রতি গত 5 দিন আগে আমাদের 1 নম্বর ওয়ার্ডের সবচেয়ে পুরান রাস্তা কাশনাথ রোডের রাস্তাটা আজকের মেয়র মহোদয় জনগণের সাথে জোরপূর্বক নয়, আলোচনার মধ্যে হেসে হেসে এত সুন্দর রাস্তা উনি করলেন, সেটা আশ্চর্য। এই মেয়রের পক্ষে সম্ভব সেটা করা। সেই জন্য আমরা 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মেয়রকে ধন্যবাদ জানাই এই রাস্তাটি এইভাবে সুন্দর জনগণের আলাপ আলোচনা করার জন্য।
তখন মৌলভীবাজার পৌরসভার অবস্থাটা সব জনসাধারণের কাছেই জানা ছিল। আপনি যখন দায়িত্ব দেন গত বাজেট অধিবেশনের সময়, আমার এখনো মনে আছে তখন বর্ষায় মৌলভীবাজার শহরে নৌকা না চললেও এইরকম একটা অবস্থা ছিল, জলাবদ্ধতায় আমরা কোথাও যেতে পারতাম না। কিন্তু আজকে থেকে এই অর্থ বছরে এবার যে মৌলভীবাজার জেলায় যে অস্বাভাবিক যে বৃষ্টিপাত হয়েছে, রেকর্ড সংখ্যক, বিগত 36 বছরে এত বৃষ্টিপাত হয় নাই। তারপরেও মৌলভীবাজার পৌরসভা কখনো 2-3 ঘন্টা কেউ বলতে পারে না জলাবদ্ধতায় মৌলভীবাজার পৌরসভা ডুবিয়েছে। এর জন্য আমি মৌলভীবাজার পৌরসভার মেয়র মহোদয় এবং তার কাউন্সিলর সহ পৌরসভা সবাইকে আমরা কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। আপনি কোদালিছড়ায় আপনাকে প্রতিনিয়ত দেখেছি, যেভাবে আপনি দায়িত্ব গ্রহণ করার পরে তখন আপনি সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলেন। আপনি দলের কাজ না করে আপনি কিভাবে পৌরসভাকে আপনি পৌরসভাকে একটি আধুনিক পৌরসভা করা যায় সেই লক্ষ্যে আপনাকে দেখেছি আপনি কাজ করে যেতে।
মৌলভীবাজার পৌরসভার ইতিমধ্যে যেসব কাজ, রাস্তাঘাটের যেসব উন্নয়ন হয়েছে, আপনারা অবশ্যই সচক্ষে সেগুলো দেখেছেন। রাস্তাঘাট উন্নয়ন হচ্ছে, উন্নয়ন শুধু স্বয়ং ফজলুর রহমান নিজেই তদারকি করে এই কাজগুলোর গুণগত মান। ইতিপূর্বেও অনেক মেয়র অনেকেই বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মসূচি করেছেন, আমরা দেখেছি, কিন্তু গুণগত মান যেভাবে নিশ্চিত করা আছে ইতিপূর্বে সেভাবে নিশ্চিত করা হয় নাই। এটা আমরা বাস্তব সত্য, এটা আমরা চাক্ষুষ সাক্ষী। বাস্তবিক ক্ষেত্রে মৌলভীবাজার পৌরসভাকে একটা মডেল পৌরসভা হিসেবে রূপান্তরিত করার জন্য ফজলুর রহমান যে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই প্রচেষ্টা বাস্তবায়িত হবে এবং সেই প্রচেষ্টা নিয়ে মৌলভীবাজার পৌরসভার কাগজপত্র নয়, বাস্তবে একটা মডেল পৌরসভায় রূপান্তরিত করবে।
যে কতটুকু আন্তরিক থাকলে পৌরসভার বকেয়া ঋণ ওনার নিজের ব্যক্তিগত তহবিল থেকে ঋণ দিয়ে এবং আরো দুইজন কাউন্সিলর এবং আরেকজন সম্মানিত নাগরিক আরো দুইজনের কাছ থেকে দান নিয়ে ঋণ আদায় করার মাধ্যমে উনি প্রকল্পে টিকে রেখেছেন মৌলভীবাজার পৌরসভাকে। এই জন্য আমি সকল পৌরবাসীর পক্ষ থেকে, পৌর নাগরিকদের পক্ষ থেকে মৌলভীবাজার পৌরসভার মেয়র সহ পরিষদকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং একটি উদ্যোগ নিয়ে আজকে পৌরসভার উন্নয়ন কাজকে যে বেগবান করে রেখেছেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2021 সালের আগেই মধ্যম আয়ের দেশে পরিণত হতে যাচ্ছি।
আমাদের মৌলভীবাজার, আমরা সবাই এখানে আমরা কোনো বিভেদ সৃষ্টি করবো না, আমরা সবাই মিলে আমরা মৌলভীবাজারবাসী, আমরা মৌলভীবাজারকে সুন্দর রাখবো।